পাঁচটা জিনিস নিজের জীবনে অবশ্যই করা উচিত। নাম্বার ওয়ান, কোনো ল্যাঙ্গুয়েজ শিখুন বা এমন কোনো বিদ্যা যেটা আপনি জানেন না কিন্তু সেটা শিখুন। যদি আপনি সেটা শিখতে পারেন তাহলে দেখবেন আপনার একটা ক্রেভিং হবে সেই নতুন জিনিসটা জানার এবং এতে আপনার মাইন্ড যেটা সেটা অ্যাক্টিভ থাকবে। নাম্বার টু, বাড়িতে আপনি কোনো পোষ্য রাখতে পারেন, সেটা হতে পারে বিড়াল, হতে পারে কুকুর, হতে পারে পাখি। কারণ এদের সাথে আপনি যখন সময় কাটাবেন তখন বুঝবেন যে এরা গড গিফটেড এবং এদের মধ্যে যে অনেস্টি রয়েছে এবং এদের যে একটা নার্চারিং ব্যাপার সেটা আপনার মধ্যেও কিন্তু ট্রান্সফার হবে। নাম্বার থ্রি, বাগান তৈরি করুন। সেটা ছাদ বাগান হতে পারে, আর যদি জায়গা না থাকে অ্যাটলিস্ট দুটো তিনটে টব নিয়ে আসুন, সেখানে কিছু গাছ লাগান এবং রেগুলার সেটার চর্চা আপনি নিজে করুন। দেখবেন আপনার একটা না ন্যাচারাল প্রসেসে হিলিং হয়ে যাচ্ছে। নাম্বার ফোর, ইনস্ট্রুমেন্ট বাজানো শিখুন। কারণ এই ইনস্ট্রুমেন্ট যখন আপনি বাজাবেন তখন দেখবেন আপনি রেজুভিনেট হয়ে যাচ্ছেন, আপনার মধ্যে যে অবদমিত ইমোশনস সেগুলো বাইরে বেরিয়ে আসছে। আর যদি সেটাও না পারেন তাহলে পেন্টিং করুন, কারণ যত আপনি পেন্টিং করবেন আপনার মনের যে ইমোশন সেগুলো বাইরে বেরিয়ে আসবে। নাম্বার ফাইভ, meditation করুন নিজেকে কাম করার জন্য। যদি সেটা নিজে না পারেন তাহলে সাহায্য নিন কারোর, গাইডেড meditation বহু রয়েছে। meditation এর জন্য আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কারণ আমার গাইডেড meditation থেকে শুরু করে meditation এর ক্লাস রয়েছে। কারণ নিজের সাথে কানেক্ট হওয়াটা ভীষণ জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল Lotus Cosmic Rays যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।